কভু ডরি না, আমার হৃদয়ে কাবা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা।
সুবহানাল্লাহ,
আসুক যত তুফান মোরা কভু ডরি না, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা, আমার হৃদয়ে কাবা নয়নেতে মদিনা।
সুবহানাল্লাহ।
এ বেরাদার বন্ধুগণ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদার বন্ধুগণ এবার থাকতে লাগলো সেই জায়গাতে। কোথায়? উমাইয়ার জেলখানা। যারা যে বাইরে গিয়েছেন ভেতরে চলে আসবেন। বেরাদার চায়ের দোকানে এদিকে ওদিকে হয়তো অনেকে আছে, না থেকে ভেতরে চলে আসবেন। বেশি সময় ডিস্টার্ব আর দেব না, মাত্র আধা ঘন্টার কাছাকাছি ইনশাআল্লাহ থাকবেন তো? ফের ঘুমাবেন, তারপরে কালকে দেখব ইনশাআল্লাহ। বেরাদার আজকে যদি তিনটা চারটা হয়ে যায় তো ফের কাল অবস্থা কিরাসিন হবে, ঘুমাতে হবে। যাই হোক, কি বলছিলাম? আর আমার তো কোনো ব্যাপার নাই, কেন যে আমার রাত জেগে জেগে অভ্যাস, আপনাদেরটা আমি ভাবছি। বেরাদার কাল যদি সবারই কিরাসিন অবস্থা হয় তো ফের আমি শোনাবো কাকে? যাই হোক, আজকে রেস্ট, কাল ইনশাআল্লাহ। কি বলছিলাম বেরাদার? হযরত বিলাল, ওই বিলাল হাবশী উমাইয়ার জেলখানায় পড়ে আছে, এক মাস দেড় মাস সুস্থ হওয়ার জন্য দিল। হযরত বিলাল সশরীরে সুস্থ হয়ে গেছে। যখন সুস্থ হয়ে গেল আবার পাগলামি শুরু হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সব সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ আওয়াজ দিচ্ছে। বেরাদার বন্ধুগণ, একের পর দ্বিতীয় দিন যাই, এইভাবে এক দেড় মাস পেরিয়ে গেল। উমাইয়া নামাক হারাম গাদ্দার আবার ডাক দিলেন, বিলাল রে, তোমাকে শুধরাতে লাগলাম, শুধরাতে পারলাম না। বিলাল রে, তুমি কি চাও? আমি তোকে মেরে ফেলতে চাই না, তবে তুমি যদি নিজ ইচ্ছাতে মরতে চাও আমার কোনো টেনশন নাই। হযরত বেলাল বলছে, শোনো গো, আমি যতক্ষণ অবধি জিন্দা থাকবো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ছাড়া কোনো আওয়াজ বের হবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়ার শরীরে আবার যেন বারুদ ভরতে লাগলো। এত করে বুঝাই, এত মার মারি, বিলাল রে তোমাকে এত মার মারলাম, আবু জেহেল অনেক মার মারলো, তোমার কি কোনো লজ্জা শরম নাই, কোনো কি ব্যথা বেদনা হয় না? বলে আবু উমাইয়া গো, যতই আপনি মারেন টেনশন নাই, আমি ইয়া রাসূলুল্লাহ বলি ব্যথা বেদনা দূর হয়ে যায়। না দেখেই যদি এত পাগল স্বপ্নের মাধ্যমে, ডাইরেক্ট দেখলে আর পাত্তা তুমি পাবা না। বিরাদার উমাইয়া রেগে গেল, বিরাদার কি করবে? আল্লাহু আকবার। হযরত বেলালকে ধরলেন, বেলাল রে তুমি কি ভুলবা না, ভুলবা না, এবার তোমার জান থাক আর যায় আমার টেনশন নাই। আমার আল্লাহ বলে জিবরিল রে, এবার দেখ বেলালকে আমি কি রকম করে বাঁচাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়া নামক হারাম গাদ্দার হযরত বেলালের উপরে বজ্রাঘাত শুরু করলেন। বেলালকে হাত পা সব বেঁধে এক জায়গায় খুঁটাতে বেঁধে দিয়েছে, হাতের মধ্যে রোলাট নিয়ে হযরত বেলালের উপরে মারতে শুরু করেছে। বেলালকে যত আঘাত দেয় তত বেলাল ইয়া রাসূলুল্লাহ আওয়াজ বের করে, যতই মার মারে ইয়া রাসূলুল্লাহ আওয়াজ বের করে, আবার মার মারে ইয়া হাবিবুল্লাহ আওয়াজ বের করে। বেলালকে মারতে মারতে উমাইয়ার হাত আর চলে না, ব্যথা শুরু হয়ে গেল। আবার বসলেন, রেস্ট নিলেন, পানি পান করলেন। আল্লাহু আকবার। উমাইয়া নামক হারাম গাদ্দার টেনশন না নিয়ে হাতের মধ্যে সরু লোহার ইস্পাত নিলেন, বেলালের গার্দানে মারতে লাগলো, শরীরে মারতে লাগলো। হযরত বেলালের ওই কালো চামড়া ফাটতে ফাটতে সমস্ত শরীরের চামড়া ফেটে ঝরঝরে রক্ত পড়তে লাগলো। বেলাল ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আওয়াজ বের করে, উমাইয়ার রহম হয় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামক হারাম গাদ্দার উমাইয়া টেনশন না নিয়ে গরম পানি দিয়ে বেলালের উপরে দিলেন। বেলাল কাটা মুরগের মতো ছটফট করে, আল্লাহ তোমার বন্ধুর নাম আমি নিচ্ছি গো আল্লাহ, আমার এত সহেস্তা আল্লাহ তুমি আমারে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমি যতক্ষণ জিন্দা আছি ইয়া রাসূলুল্লাহ ছাড়া কোনো আওয়াজ শরীর থেকে বের হবে না। আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। বেলালের শরীর ঝেঁঝরা করে দিয়েছে মার মেরে। আল্লাহু আকবার। নামক হারাম গাদ্দার উমাইয়া গরম পানি ফেললেন, শরীরের মধ্যে ফসরা হয়ে গেছে। ইবলিস শয়তান বুদ্ধি দিতে লাগলো, শোনো রে উমাইয়া, বেলালকে শাস্তি আরো কড়া ক্রান্তি দিতে হবে। কি শাস্তি দেব? বলে এই যে বালি আছে, এ বালি তুলে কাটা ঘায়ে লাগিয়ে দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লবণ নিয়ে আসলো, লবণ আর বালি একসঙ্গে মেশাই করে বেলালের যতগুলা কাটা ফাটা দাগ ছিল সমস্ত কাটা ফাটা দাগ গুলাতে দিতে লাগলো। বেলাল কাটা মুরগের মতো ছটফট করে গলা ফাটিয়ে চিল্লে যাই, কেউ বেলালের আওয়াজ শুনে না।
আল্লাহু আকবার।
বেলাল বলছে, উমাইয়া যদি পারো মেরে ফেলো, এইরকম শাস্তি কতই দিয়েছো আমারে ভুলাতে পারোনি, পারবা না। উমাইয়ার আরো রাগ উঠে গেল। বেরাদার কাটা ঘা গুলাতে সব জায়গাতে গরম বালি আর লবণ দিয়ে দিলেন, কাটা ঘায়ে লবণ কাটতে শুরু হয়ে গেল। উমাইয়া কাতর সরে আস্তে আস্তে বেহুশের মতো হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আবার পানির ছিটা মারছে, বেলালকে জাগ্রত করছে, আবার মার দিচ্ছে, বেলাল আবার বেহুশ হয়ে যাচ্ছে, আবার পানির ছিটা মারছে, আবার এই রকম করে সারাদিন পার করলো। বেলাল অজ্ঞান অবস্থায় পড়ে থাকলেন। আল্লাহু আকবার। সারা রাত পেরিয়ে গেল। আল্লাহর ফেরেশতারা বলে, মাবুদ গো, এত কষ্ট আমরা ফেরেশতা হয়ে আর সহ্য করতে পারছি না। আল্লাহ গো, তুমি যদি একবার অর্ডার দিয়ে দাও আমরা বেলালকে টেনে ওপরে করে নেব। আমার আল্লাহ বলে, জিবরিল রে, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা কিছুই জানো না। আল্লাহ একবার। এইভাবে একের পর সারা রাত্রি কেটে গেল, সকাল হয়ে গেল, খাবার দেয়নি। উমাইয়া নামা খারাম গাদ্দার বেলালের পাশে গিয়ে আবার পানির ছিটা মারলেন, বেলাল জীবন্ত হয়ে গেল। আবার ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ আওয়াজ বের করে। উমাইয়া নামা খারাম গাদ্দার মনে মনে ভাবলো, কি করা যায়, বেলালকে কেমনে শায়েস্তা দিতে হবে। অজ্ঞান থাকছে বেলাল, ইয়া রাসূলুল্লাহ বলে না। যখন জ্ঞান ফিরছে ইয়া রাসূলুল্লাহ বলে, এর জবানটা থাকবে না, ইয়া রাসূলুল্লাহ বলবে। এবার এর জবান বন্ধ করব। আমার আল্লাহ বলে, বান্দা বান্দি রে, আমি ইজ্জত জিল্লতের মালিক, হায়াত মউতের মালিক, আমি আল্লাহ যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি আল্লাহ যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। কি রকম ভাবে বেলালকে শাস্তি দিচ্ছে দেখুন বেরাদার। হযরত বেলাল বেরাদার ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলতে আছে, এর নামা খারাম গাদ্দার। উমাইয়া অর্ডার দিয়ে দিলেন, গরম একটা লোহার স্পক করো। আল্লাহু আকবার। যেমনি সাইকেলে স্পক লাগে, ভ্যানের মধ্যে স্পক লাগে, রিমের মধ্যে থাকে যে স্পক, বেরাদার ওই রকম সরু লোহার রড লম্বা করে গরম করতে বললেন। গরম হয়ে যাচ্ছে স্পক, ওই লোহার বেল গরম হচ্ছে, গরম লাল লাল হয়ে গেছে। উমাইয়া নামক হারাম গাদ্দার বলছে, বেলাল রে, তোমার জবান থাকবে না, তুমি মুহাম্মাদের নাম নিবা। হযরত বেলালকে বেঁধে রেখেছে, বেলালের চোখ দিয়ে পানি পড়ছে, শরীর দিয়ে খুন বয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের জিহ্বাকে টেনে ওই লাল বিরাদার করাত ইয়ানি লোহা ইস্পাত, এই জিহ্বাকে টেনে এই পার থেকে ওই পার করে দিল।
আল্লাহু আকবার।
হযরত বেলাল চিল্লে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওই লোহা গরম লাল হয়ে জিহ্বা পুড়ে গেল, হোঁঠ পুড়ে গেল। বেলাল তখন থেকে তোতলা হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল বেহুশ হয়ে গেছে। উমাইয়া নামা খারাম গাদ্দার মনে ভাবলো, এর জবান ঠিক থাকবে না, ইয়া রাসূলুল্লাহ বলবে, এর জবান কানা করে দেব। নিজের জিহ্বাকে টেনে, বেলালের জিহ্বা টেনে এই পার থেকে ওই পার লাল লোহার বেল ভরে দিল। বেলাল ওই রকম বোবা হয়ে পড়ে আছে, গরম লাল লালাক হয়ে গেছে। হযরত বেলাল বেহুশ অবস্থায় পড়ে আছে। কে যেন দৌড়ে গিয়ে বলছে, উমাইয়া রে, বেলাল বুঝি আর বাঁচবে না, এত সায়েস্তা, জবানটা ছেদা করে দিয়েছো, কিছু তো আর খেতে পারবে না, কিছু চিবাতে পারবে না, জিহ্বা তো এই পার থেকে ওই পার ছেদা হয়ে গেছে, বুঝি আর বেলাল বাঁচবে না। উমাইয়া নামক হারাম গাদ্দারের দিলে তবুও রহম হয় না। এই রকম ভাবে একদিন পড়ে থাকলো। সন্ধ্যা যখন হয়ে গেল, বেলাল বেহুশ, নড়ে না চড়ে না হিলে না ডলে না, হাত লাগিয়ে দেখছে নাড়ি চলছে আর আস্তে আস্তে শ্বাস যাচ্ছে। উমাইয়া বাদশা নামক হারাম গাদ্দার অর্ডার দিয়ে দিলেন, যাও বেলালকে আচ্ছা ওই জেলের মধ্যে ভর্তি করে দাও। বেলালকে জেলের মধ্যে ভর্তি করলেন। তিন দিন হয়ে গেল, বেহুশ অবস্থায় বেলাল তিন দিন ধরে পড়ে আছে, খাওয়া নাই দাওয়া নাই, চেহারা কেমন হয়ে গেছে, সমস্ত শরীর রক্তে রক্তাক্ত, জিহ্বার মধ্যে ইস্পক গাঁথা আছে। আমার আল্লাহ বলে, জিবরাইল রে, দুনিয়ার বুকে এমন এমন মানুষ দেখ কেমন কেমন ব্যবহার করে, মানুষ হিসেবে বানিয়েছি, পশুর চাইতে জঘন্যতম ব্যবহার করছে, আমি আল্লাহ কাউরি ছাড় দেব না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল ওই অবস্থায় পড়ে আছেন। কে যেন দৌড়ে গিয়ে বলছে, হুজুর ছেলেটা বিনা কারণে মারা যাবে, তিন দিন হয়ে গেছে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, একটু খাবারের ব্যবস্থা করতে হতো, ছেলেটার ডাক্তারের ট্রিটমেন্ট চালাতে হতো। উমাইয়ার দিমাগে আসলো, শোনো গো, যদি দেশের লোক জানে আর শেষ বেলায় যদি ডেড বডি দেখতে পাই, মানুষজন বলবে হাত পা বাঁধা, জিহ্বার মধ্যে লোহার স্পোক লাগা, বেহুশ অবস্থায় বেলাল মরে গেছে, তাহলে আপনি যে বাদশা, বাদশার বদনাম হয়ে যাবে। আপনি এক কাজ করেন, কোন রকমের রাতারাত বেলালকে ক্লিয়ার করে দেন। বেরাদার এই সমস্ত ভাবনা চিন্তা নিয়ে উমাইয়া টেনশন ভাবতে লাগলো কি করা যায়। বেরাদার উমাইয়া হাঁটতে হাঁটতে গিয়ে জেলের পার্শ্বে গিয়ে দেখছে সত্যি তো ছেলেটা বুঝি আর জিন্দা নাই। পার্শ্বে গিয়ে যখন হাত লাগাচ্ছে দেখছে শ্বাস চলে। উড়ায় অর্ডার দিয়ে দিলেন, শোনো রে, সমস্ত হাত পায়ের দড়ি কাছাড়া খুলে দে। খুলে দেওয়া হলো। অজ্ঞান অবস্থায় আস্তে আস্তে স্পোককে টানা হচ্ছে। বেরাদার তিন দিন ধরে স্পোক মুখের মধ্যে ভরা আছে, জিহ্বা ছেদা হয়ে গেছে, সমস্ত মুখ ফুলে গেছে, শরীরের চেহারা কেমন কেমন হয়ে গেছে। আস্তে আস্তে করে লোহার বেলকে টানলেন, বেলাল কিলবিলিয়ে উঠল। আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে যখনই ওই লোহার বেল্টকে টানা হলো, বেলালের জবান থেকে মরা মরা রক্ত বেরিয়ে পড়ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল ওই অবস্থায় কিলবিলিয়ে উঠলো। উমাইয়া দেখছে বেলাল মনে হয় জিন্দা, কিলবিলিয়ে উঠলো, হাত পা নড়ে উঠলো, একটু পানির ছিটা মারো। আমার আল্লাহ বলে, জিবরাইল, বেলালের এত শায়েস্তা, কিন্তু আমি ও পাওয়ার দিয়েছি বেলালকে, বেলালকে কেউ মারতে পারবে না, কষ্ট দিতে পারে, কিন্তু আমি আল্লাহ বেলালের সঙ্গে আছি। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। বেশক আল্লাহ পাক সব সময় সবর করনে ওয়ালার সঙ্গে থাকে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত বেলাল কিলবিলিয়ে যখন উঠলো গো, পানি মুখের মধ্যে ঝিটা মারলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলালের তোতলা জবান দিয়ে আস্তে আস্তে করে আওয়াজ বের হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যখন বলেছে, উমাইয়া রেগে গিয়ে জোর করে একটা লাথি মারলো বেলালের উপরে। বেলাল রে, এতগুলা শায়েস্তা তোরে দি মুহাম্মাদের নাম কেন ভুলিস না, তোরে আবার জিন্দা করলাম ইয়া রাসূলুল্লাহ বলছিস। জোরে একটা লাথি মারলো, বেলাল দেওয়ালের সঙ্গে আটকে পড়ে আবার অজ্ঞান হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলতে লাগলো। তিন দিন পর হুঁশ আসলো, আবার বেলাল বেহুশ হয়ে গেল, লাথি মারলো। বেরাদার বন্ধুগণ, বেলাল ওই অবস্থায় থাকতে লাগলো।
একের পর আবার তিন দিন হয়ে গেল, চতুর্থ দিনে পা দিল, ইয়ানি সাত দিন হয়ে গেছে। বেলালের ওপরে পানির ঝিটা মারে, বেলাল আর জিন্দা হয় না, শুধুমাত্র নারী টিম টিম করছে, জিহ্বাতে ঘা হয়ে গেছে, শরীর মত সাত দিন ধরে খায়নি, গোসল নাই, কিছুই নাই, দান দান করে পোকা মাছি পড়ছে। আল্লাহু আকবার, বদবু ছড়িয়ে গেছে বেলালের, তবুও কিন্তু জান চলছে, শ্বাস চলছে, জবান দিয়ে বলতে পারছে না, হাঁটতে পারে না, নড়তে পারে না। বেরাদার উতবা সাইবা গিয়ে গল্প করে, রে উমাইয়া, এ মরা কাঠকে বাড়ির মধ্যে কেন রেখেছো? তার শরীরের গন্ধে তোমার রাজপ্রাসাদ গন্ধ হয়ে যাবে। এক কাজ কর, এ বেলালকে ফাঁকা ময়দানে ফেলে দে, সুকুনে খেয়ে নেবে, টেনশন নাই, তোমার বদনাম হবে না। বেরাদার উমাইয়া রেগে বলছে, রে উতবা সাইবা, আমি কি তার জবান থেকে ইয়া রাসূলুল্লাহ ভুলাতে পারলাম না? আমি তাহলে কেমন বাদশা হলাম, কেমন ভুলাতে পারলাম না? না না, কোথাও ফেলবো না। আমার আল্লাহ বলে, শোনো রে, আমি যারে জিন্দা রাখবো মারতে কেউ পারবে না, আমি যারে মেরে ফেলবো কাউরি বাপ বাঁচাতে পারবে না। হযরত বেলালকে কাপড়ের মধ্যে পুটলি করে নিয়ে রাজপ্রাসাদের বাইরে নিয়ে আসলো। গন্ধ ছড়িয়ে গেছে, সবাই নাক মুখে রুমাল বাঁধে, আতর ফার্সিট মারে সবাই নিজের শরীরে, কিন্তু বেলালের কাছে দুর্গন্ধে কেউ যেতে চায় না। সাত দিন ধরে মাছি পড়ে শরীরের মধ্যে গো, জবানের মধ্যে পুজ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উমাইয়া নামাক হারাম গাদ্দার উটের জবাই করে উটের চামড়াকে ছিলে ওই চামড়া হযরত বেলালের ওপরে পরিয়ে দিলেন, যাতে দুর্গন্ধ না ছড়িয়ে যায়। ওই চামড়া পরায়া বেলালকে নিয়ে ফাঁকা ময়দানে প্রখর রোদ্রে ফেলে দিয়ে আসলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শরীর কাটা, ভুরভুরে পুঁজ বেরিয়ে গেছে, গন্ধে থাকা যায় না, উপরে উটের চামড়া পরিয়ে দিয়েছে, রোদ্রের তাপ পড়ছে, গরম বালু, আরো শরীর ভের ভেরে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল ওই রকম সারাদিন পড়ে থাকলো। দুপুর বারোটা একটা হয়ে গেছে, বেলা যখন দুইটা তিনটা বাজতে চললো, বিকেল বেলা ওই পথ দিয়ে কিছু মানুষ ছাগল ভেড়া দুম্বা চড়িয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। যেতে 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 দেখছে একটা উট নাকি বসে আছে, উটের চামড়া ফেলা আছে। পার্শ্বে গিয়ে দেখি বেরাদার রাখালেরা যখন পার্শ্বে গেল, গিয়ে দেখছে উটের খাল পড়া, কে আছে ভেতরে। যখনই চামড়া তুলেছে, গন্ধে আর থাকা যায় না, নাক মুখে রুমাল মারছে, কে গো? কেউ বলছে কালো।